এখানে অনেকগুলো ইস্যু রয়েছে, আপনার ব্যালট পেপার ইস্যু রয়েছে, এছাড়াও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর প্রভাব প্রতিপত্তির মাধ্যমে তারা ইতিমধ্যে দেখা গেছে যে তারা দায়িত্ব নেওয়ার পর থেকে তারা বেশ জোরপূর্বকভাবে বেশ কিছু সিদ্ধান্ত তারা পরিবর্তন করেছে এবং জবরদস্তিমূলকভাবে তারা এগুলো করে যাচ্ছে। তার প্রভাব আমরা সর্বশেষ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন সেখানেও দেখেছি। এখানেও অনৈতিকভাবে তারা একটি বিশেষ ছাত্র সংগঠন সুবিধা দেওয়ার জন্য পাঁচ দিন আমাদের নির্বাচনী তারা বন্ধ রেখে তারপর আবার নতুনভাবে তারা করেছে, যেটি জকসুতেও অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও সেম একটি এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছিল যে নির্বাচন হবে না। তো এটি সরাসরি নির্বাচনের প্রভাব। তারপর আপনি ব্যালট পেপার ইস্যু রয়েছে, এছাড়াও আরও বেশ কিছু ইস্যু রয়েছে, বিশেষ করে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী তারা সরাসরি এখানে এসে সিএসসি হোক কিংবা যারা নির্বাচন কমিশনার রয়েছে তাদের সাথে প্রতিনিয়ত সাক্ষাৎ করে, তাদের অবাধ বিচরণ সচিবালয়, তাদের কোনো কাজ কিন্তু সেখানে নেই, কিন্তু তারা সচিবালয় বলেন, এই নির্বাচন কমিশন বলেন, সব জায়গায় গিয়ে তারা প্রভাব প্রতিপত্তি বিস্তার করছে এবং তাদের বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানেও তাদের ভিসি প্রক্টর ছাড়া তারা কোনো জায়গায় নির্বাচন করতে পারে না। তাদের ভিসি লাগবে, প্রক্টর লাগবে এবং তাদের লাগবে হলো একটা তাদের নিজস্ব সেট আপ লাগবে। সেই সেট আপ ব্যতীত তারা কোথাও নির্বাচন করবে না তারা।
আপনাদের আজকের যে কর্মসূচি
তো সে কারণে আমরা সন্দেহ প্রকাশ করছি জাতীয় সংসদ নির্বাচনেও এর প্রভাব তারা কি করতে পারে, যে তারা তাদের মতো করে যে সেট আপ সেই মেকানিজম করছে কিনা আমরা সন্দেহ প্রকাশ করছি। সে কারণে আমরা আজকে এই কমিশন ঘেরাওয়ের মাধ্যমে আমরা তাদের কাছে তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসবো।
কখন নাগাদ আপনারা শুরু হবে কর্মসূচি?
গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে।
আপনাদের আপনাদের আজকে আপনাদের মহাসচিব যে ওনারও আসার কথা রয়েছে বিকেল পাঁচটায়, আপনারা কি সেটির রেশ ধরে কিংবা নাকি আলাদাভাবে?
না, আমরা তাকে আমরা সত্যিকার অর্থে জানি না যে মহাসচিব স্যার আসবেন কিনা, আমরা এটা অবগত নয়। হ্যাঁ, আমরা গতকালই সিদ্ধান্ত নিয়েছি। কারণ হলো আমরা দেখেন বিশেষ করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তারা দুটি চিঠি ইস্যু করলো, সেটি সরাসরি নির্বাচন প্রভাব ফেলে। কারণ জেনারেল স্টুডেন্টরা বরং আমাদের প্রার্থী যারা রয়েছে তারা, হ্যাঁ আমরা ফাইট করছি, আমাদের পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে আমরা ভালো করতে পারিনি, কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, হল পর্যায়ে হল সংসদ নির্বাচন, তারপর আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদে আমরা কিন্তু বেশ মানে উল্লেখযোগ্যভাবে সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট কিন্তু আমাদের প্যানেল পেয়েছে। আমরা ডে বাই ডে কিন্তু ওভারকাম করছি। তা আমি আবারও বলছি, তারা তাদের নিজস্ব জামাত ভিসি এবং তাদের নিজস্ব জামাত প্রক্টর এবং তাদের নিজস্ব যে ওএমআর মেশিনের যে সেট আপ এটি ব্যতীত তারা কোথাও নির্বাচন করতে পারে না।
অর্থাৎ আপনি সাস্টের নির্বাচন ঘিরে একটি শঙ্কা প্রকাশ করছেন।
এবং আমরা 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 সন্দেহ প্রকাশ করছি যে স্বাস্থ্যের নির্বাচনের মাধ্যমে তাদের এটা মানে এত এভাবে একবার নির্বাচন চিঠির মাধ্যমে বন্ধ করলো, আবার চার দিন পর চালু করলো।
আচ্ছা,
তো এগুলো দ্বারা আমার প্রমাণ হয় যে সরাসরি নির্বাচনের প্রভাব বিস্তার না, শুধু তাদের যে সেট আপ, সেই সেট আপ ব্যতীত তারা কোথাও ভবিষ্যতে হয়তো নির্বাচন করতে মানে ইচ্ছুক হবে না। এবং জাতীয় সংসদ নির্বাচনেও তারা এরকম কোনো ইস্যু তুলে কিনা আমরা সেজন্য আজকে তাদেরকে জবাব দিতে নেওয়ার জন্য
আপনার অর্থাৎ আজকে তো আপনারা নিশ্চয়ই ঘেরাওয়ের মধ্য দিয়ে সতর্ক অবস্থানে রয়েছেন। আপনারা কি কমিশনের কারোর সাথে দেখা করার কোনো ইয়া চেয়েছেন নাকি আপনারা জাস্ট?
নো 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 আমরা আমাদের দাবি জানাবো যে তারা কেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একবার তারা বন্ধ করে আবার তারা চালু করলো, ব্যালট পেপার ইস্যু দিয়ে করবো। এবং একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী এবং ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ প্রতিনিয়ত এখানে তাদের কাছ আমরা তাদের জানতে চাইবো। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল আজকের দিন পর্যন্ত একটি বারের জন্য আমরা এই গেট দিয়ে ঢুকিনি। আমরা আমরা সচিবালয় গেট দিয়ে আজকের দিন পর্যন্ত আমরা ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক, শীর্ষ পদের নেতৃবৃন্দ ওই সচিবালয় গেট দিয়ে ভিতরে ঢুকিনি। তো তাদের এত কি কাজ থাকে এই ছাত্র সংগঠনগুলো, একটি বিশেষ একটি বিশেষ ছাত্র সংগঠনের যারা যাদের বিরুদ্ধে অতীতেও এ ধরনের অভিযোগ ছিল, তারা প্রতিনিয়ত সচিবালয়ের কাছ থেকে, তাদের প্রতিনিয়ত নির্বাচন এই কমিশনের কাছ থেকে, তাদের শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে সকল জায়গায় কি কাজ তাদের, আমরা এগুলো জানতে
আচ্ছা রাকিব ভাই, এখানে একটা আচ্ছা রাকিব ভাই, এখানে একটা বিষয় যেটা হচ্ছে আপনাদের সাস্টের যে নির্বাচনটা সেটা হওয়ার পক্ষে, তাই না?
অবশ্যই। Let me finish let me finish আমরা বাংলা আমরা এই ডাকসুতে নীলক্ষেতে ব্যালট পেপার ইস্যু সহ আর অনেকগুলো ইস্যু রয়েছে, মেকানিজমের অনেক ইস্যু রয়েছে।
পক্ষে কিন্তু হ্যাঁ, হুম, এইটা জিনিসটা একটু
আমরা কোথাও প্রতিক্রিয়া ব্যক্ত করেছি? আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা প্রেস ব্রিফিং করেছি, কিংবা আমাদের যারা সম্মানিত শিক্ষক মহোদয় যারা রয়েছে তাদের নিকট আমরা হয়তোবা অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো জায়গায় প্রতিক্রিয়া ব্যক্ত করিনি। কারণ আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল বাংলাদেশ যেন হয়, আমরা সেজন্যই কাজ করে যাচ্ছি। কিন্তু তারা এই সুযোগে প্রতিনিয়ত, আপনি দেখেন একটি রাজনৈতিক দল এই কিছুদিন আগে ঘোষণা দিয়ে তারা নির্বাচন এই কমিশন ঘেরাও করতে আসছিল, সেখানে দেখা গেল তাদের শতাধিক নেতাকর্মী আর দুই শতাধিক হলো মিডিয়ার কর্মী। আমরা দেখেছি তো, আপনি দেখেন ইউটিউবে স্টিল now রয়েছে।
কোন দল সেটা একটু বলা যায়, অনেকে তো আসে।
আমি আপনারা আপনারা খুঁজে নেবেন, আপনারা খুঁজে নেবেন সেই রাজনৈতিক দলগুলো। তাহলে কথায় কথায় তারা এই নির্বাচন কমিশনারদের সাথে প্রভাব প্রতিপত্তি বিস্তার করে শুধুমাত্র মুখের কথায়। আমরা সেজন্য এসেছি।
আজকে আমরা দেখেছিলাম এনসি এনসিপিরও
আমরাও দেখবো যে ভবিষ্যতে এই জাতীয় সংসদ নির্বাচনে যদি এ ধরনের কোনো অপতৎপরতার মেকানিজম থেকে থাকে, আমরা সে বিষয়ে এসেছি তাদের কাছে জবাব দিতে হবে।
একেবারে সবশেষ একটি জানতে চাই, সেটি হচ্ছে কালকে দেখিয়েছিলাম আমরা এনসিপি পক্ষ থেকে একটি তাদের সংবাদ সম্মেলন ছিল যেখানে বলা হচ্ছিল আপিল শুনানি ঘিরে, যেহেতু আজকে আপিল শুনানির শেষ দিন, আপনাদের কি কর্মসূচি কি মানে ওইরকম কোনো ব্যাপার রয়েছে কিনা, আপিল শুনানি ঘিরে আপনাদের কোনো অভিযোগের প্রেক্ষাপট রয়েছে কিনা, নাকি তিন বিষয়ে?
প্লিজ, আমরা ছাত্র, আমরা সত্যিকার অর্থে আমরা আমাদের একক সিদ্ধান্তে সিদ্ধান্ত নিয়েছি। কারণ দেখেন বাইশ তারিখে প্রচারণা শুরু হয়ে যায়, আমরা সেই কাজে ব্যস্ত হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
সেসব উদ্দেশ্যমূলকভাবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে তারা কিন্তু ঠিকই নির্বাচনী প্রচার দাঁড়িপাল্লার পক্ষে সারা দেশব্যাপী ভোট চাওয়ার কাজে ব্যস্ত সবগুলো ইয়েতে। আর এই সময় তারা আমাদেরকে ব্যস্ত রাখতে চায়, হলো একবার বন্ধ করলো, এই টোটাল নির্বাচনে অর্থাৎ তাদের যা ইচ্ছে তারা করবে। যেদিন আমি আরেকটি বিষয় আজকে বলি, সেদিন আমি বলিনি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে আপনি দেখেন আমাদের সেদিন ত্রিশ ডিসেম্বর ছিল, আমাদের মা আমার প্রিয় মানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করলেন, আমাদের ছেড়ে চলে গেলেন। সেদিন নির্বাচন স্বাভাবিকভাবেই পুরো বাংলাদেশে ইমোশন ছিল যে ঠিক আছে এদিন নির্বাচনটা স্টপ করে, এদিন উৎসব হতে পারে না, এদিন ভোট উৎসব হতে পারে না এদিন। কিন্তু যা হোক, তারপর সাধারণ শিক্ষক অনেকে চলে এসেছে। আমরা চেয়েছি ঠিক আছে, তারা যদি মনে করে নির্বাচন হবে, আমাদের পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা সেই নির্বাচনে গিয়েছি। দেখেন হঠাৎ করে সেই নির্বাচন বন্ধ হলো, টোটাল দায়ভারটা ছাত্রদলের উপর দিয়ে দেওয়া হলো এবং বিএনপি পন্থী এক দুজন শিক্ষকের নামে তারা মব ক্রিয়েট করে ফেললো, অর্থাৎ টোটাল নির্বাচনের প্রভাব বিস্তার করলো। এই বিষয়গুলো আমরা অনেক আগে থেকে বুঝতে পারি, কিন্তু আমরা এতদিন কিন্তু কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করিনি।
আচ্ছা,
কারণ আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ চাই, আমরা ক্যাম্পাসগুলোতে স্থিতিশীল ক্যাম্পাস চাই, এবং সবচেয়ে বড় যে বিষয়, আমরা একটা জাতীয় সংসদ নির্বাচন অধিক আগ্রহ অপেক্ষা করছি। কারণ এই যে যে সেট আপ, আওয়ামী প্রশাসনের যে সেট আপ ছিল, সেই সেট আপ জাস্ট আপনি রিঅ্যারেঞ্জমেন্ট হয়েছে, এক বিশেষ ধর্মান্ধ রাজনৈতিক গোষ্ঠী দ্বারা রিঅ্যারেঞ্জমেন্ট হয়েছে। তারাই এইভাবে প্রতিনিয়ত আপনি জগন্নাথ বিশ্ব সরাসরি তারা প্রভাব বিস্তার করেছে।
আর আগে ভাই একেবারে ছোট করে, জাস্ট একেবারে ছোট করে লাস্ট বিষয়টা, আপনাদের তিনটা কর্মসূচি মূলত ঘেরাও, এটা একটু কোটা বলেন, আমাদের তো নিউজ একটু ওইটা একটু বলেন জাস্ট, মানে তিনটা তিনটা তো বিষয়ে আপনাদের ঘেরাওটা আজকে, এটা একটু
আমাদের হ্যাঁ আমরা তো বললাম আমাদের এই অনেকগুলো ইস্যু রয়েছে। আমরা অবশ্যই সেখানে গিয়ে সিএসসি বরাবর কিংবা এই বরাবর আমরা এই করতে পারতাম, কিন্তু আমাদের তো বাইশ তারিখ থেকে জাতীয় নির্বাচনের আপনার প্রচারণা শুরু হয়ে যাচ্ছে।
মানে এখানে ঘেরাও ঘিরে যে তিনটা বিষয় নিয়ে আপনার অভিযোগ মূলত এই তিনটা বিষয় একেবারে যদি মানে ছোট করে স্পেসিফিক ছোট করে বললে আমাদের।
আমরা তো বললাম যে আজকের মূল যে ইস্যু সেটা হলো ব্যালট পেপার ইস্যু, যেটা আমরা লক্ষ্য করলাম যে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর প্রভাব প্রতিপত্তির মাধ্যমে এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে এবং যারা এখানে বসে আছে তাদের অবশ্যই প্রত্যক্ষ ইন্ধনে এবং প্রত্যক্ষ মদতে এই ঘটনাটি ঘটেছে। তো যদিও তারা হয়তো বা সিদ্ধান্ত পরিবর্তন করবে বলে আমরা জেনেছি মিডিয়ার মাধ্যমে, আমরা অবগত নই। তারপর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচনে ঠিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংসদ নির্বাচনের মতোই এখানেও সেম ওয়েতেই আবারও আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, এবং সেক্ষেত্রে তারা ভূমিকা পালন করেছে। কারণ তারা একটি ইস্যু, তারা একটি চিঠি ইস্যু জারি করেছে, তারপর চার দিন পর আবার তারা সেটি নতুনভাবে জারি করলো। তার আগেও নাকি পাঁচ, আমরা যেটা জেনেছি পাঁচ ডিসেম্বর একটি চিঠি ইস্যু জারি করেছে, সেটি সাত দিন তিনি করে বিসি স্যার সাত দিন তা তার কাছে গোপন রেখে বারোই ডিসেম্বর তিনি প্রকাশ করেন। অর্থাৎ এই যে যে বিষয়গুলো টোটালি হলো একটি বিশেষ রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের ইচ্ছার প্রতিফলন, যেন আমাদেরকে হেয় প্রতিপন্ন করা যায়। তো আমরা কিন্তু দেখা, আমি আবারও বলছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের যে স্টেপ বাই স্টেপ আমাদের প্রিপারেশন নেওয়ার পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের বিপুল সংখ্যক ম্যান্ডেট নিয়ে কিন্তু আমাদের যারা প্রার্থী ছিল তারা ঘুরে দাঁড়িয়েছে এবং বেশ কিছু সম্পাদক পদে সদস্য পদে কিন্তু তারা জয়লাভ করেছে। তো আমরা আশা করি আমরা যদি আমাদের এই বিনয়ী আচরণের মাধ্যমে আমরা আমাদের তো ছাত্রদলের কমিটি মেয়াদ আমাদের শেষ, আমাদের নতুন নেতৃত্ব আসবে। আমরা আশা করি আগামী যে তরুণ নেতৃত্ব যে আসবে এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান আমরা যেটা উপহার দিয়ে যেতে পেরেছি বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে, শুধুমাত্র ঢাকার ইউনিটগুলো ব্যতীত পুরো বাংলাদেশে আমরা রানিং স্টুডেন্ট দ্বারা কমিটিগুলো গঠন করতে সক্ষম হয়েছি। তো আমরা আগামীতে যে ছাত্র ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যারা নতুন নেতৃত্বে আসবে তাদের মাধ্যমে আরও যে বিনয়ী এবং সাধারণ শিক্ষার্থীদের মনোভাব বুঝে যে ছাত্র রাজনীতি করে দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, সেই ছাত্র দলের ম্যান্ডেট অবশ্যই সাধারণ জনগণ এই ছাত্র দলের পক্ষে ম্যান্ডেট দেবে বলে আমরা আত্মবিশ্বাসী হয়েছি। সর্বশেষ দুটি ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ঠিক আছে।
রাকিব ভাই, রাকিব ভাই, অপেক্ষায় ছিলাম। রাকিব ভাই।